শেষ বিচারের দিনে কেমন অবস্থা হবে? সেদিন বড় কঠিন অবস্থা হবে সবার। হাশরের দিন কেউ কারো থাকবে না, সবাই থাকবে দিশেহারা, সবাই থাকবে পেরেশান। কি উপায় হবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যেদিন চৌচির হয়ে ফেটে যাবে জমিন। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআ, যেদিন তুমি কবর থেকে বেরিয়ে আসবে দ্রুত গতিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো স্পষ্টভাবে বলতেছেন, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংগায় ফু দেওয়া হবে তখনই তারা কবর থেকে তাদের প্রভুর দিকে ছুটে চলবে। আল্লাহ তাআলা আরো বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, তারা বলবে হায় কি বিপদ, আমাদেরকে কে ঘুম থেকে জাগ্রত করলো। আল্লাহ তাআলা আরো বলেন, হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। জবাব আসবে, দয়ালু আল্লাহ তাআলা তো এরই ওয়াদা করেছিলেন, আর রাসূলগণ তো সত্য কথা বলেছিলেন। সেদিন সিংগায় ফু দেওয়া হবে, সেটা হবে ভয়াবহ দিন। প্রতিটি মানুষ সেদিন কবর ফুঁড়ে বের হবে। তারপর তারা দেখবে সচক্ষে হাশরের ময়দান, শুধু সমতল মাঠ আর সমতল মাঠ, কোথাও উঁচু নিচু নেই, কোথাও উঁচু নিচু হবে না, শুধু সমতল মাঠ। হাজির হবে দুনিয়ার আদি অন্ত সব মানুষ, প্রত্যেকের সাথে একজন ফেরেশতা থাকবে। ফেরেশতা বলবেন, তুমি তো এদিনের ব্যাপারে বড় উদাসীন ছিলে। তারপর সেই ফেরেশতা বান্দার আমল নামাকে বের করবে। সে আমল নামায় লেখা থাকবে তার সব কিছু, তার কৃতকর্ম সব কিছু সে আমল নামার মধ্যে লেখা থাকবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে লিপিবদ্ধ করা থাকবে। সেদিন কি ঘটবে কার ভাগ্যে জানা হয়ে যাবে, কে পাবে জান্নাত আর কে পাবে জাহান্নাম। বড় ভয়ঙ্কর সেদিন, মহা বিপদের দিন, রুদ্ধ শ্বাস সে মুহূর্ত কি হবে, আমার জায়গা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে?
হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজ একটা করে নতুন আমলনামা তৈরি করা হয় প্রত্যেক লোকের জন্য। যে মানুষ শুধু গুনাহ করে, তওবা না করলে তার সেদিনের আমলনামা কালো হয়ে থাকে। আর যে মানুষ আল্লাহ তাআলার ভয়ে নিজের কৃত গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবা করে, আল্লাহর দিকে ফিরে আসে আর দৃঢ় প্রতিজ্ঞা করে যে ভবিষ্যতে আর আমি গুনাহ করব না, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহকে ক্ষমা করে দেন, তার আমলনামাকে আল্লাহ তাআলা বড় উজ্জ্বল করে দেন। সুবহানাল্লাহ। ফকিহ আবু লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তার জগৎ বিখ্যাত কিতাব তামবিহুল গাফিলিনে লেখেন, প্রতিটা মানুষের সাথে দুজন করে ফেরেশতা আছে, তারা দিনরাত সেই লোকের দেখাশোনা করেন, নজর রাখেন প্রতিটা কাজের। দুজন ফেরেশতা বান্দার প্রতিটা কাজকে লিখে রাখেন, লোকটি শ্বাস নেয় তাও লিখে রাখেন, লোকটি চোখ দিয়ে মন্দটা দেখে তাও লিখে রাখেন, অন্তরের কামনা বাসনা তারা লিখে রাখেন, হাঁটা চলা সব লিখে রাখেন, আমার পাপ পুণ্য, আমার হাসি আনন্দ সবই তারা লিখে রাখেন। এভাবেই দুইজন ফেরেশতা প্রতিটি মানুষের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত লিখতে থাকেন মানুষের কর্মতৎপরতা। এটাই আমার পরকালের মুক্তির সনদ। যদি তা নেকিতে পূর্ণ থাকে, আর যদি পাপে পূর্ণ থাকে সে আমলনামা, তাহলে পরকালে মহা বিপদ অপেক্ষা করছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর নিশ্চয়ই রয়েছে দুজন ফেরেশতা তোমাদের চোখে চোখে রাখার জন্য। তারা রোজ সকালে বিকালে মানুষের কাজগুলো আল্লাহ তাআলাকে দেখান, তারপর সেগুলো যত্ন করে রেখে দেওয়া হয়। একদিন বান্দার শেষ সময় এসে যায়, চলে আসেন মৃত্যুদূত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রাণ বায়ুটা দেহ ছেড়ে চলে যায়। তখন ওই আমলনামাগুলো একত্রিত করে মালার মতো পরিয়ে দেওয়া হয় বান্দাদের গলায়। হার যেমন গলার সৌন্দর্য বাড়িয়ে দেয়, তেমনি করে বান্দার আমলনামা নেককারের জন্য সৌন্দর্যের কারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর গুনাহগারের গলায় যখন তার আমলনামা পরিয়ে দেওয়া হয় মালা আকারে, তখন তারে দেখতে আরো বড় ভয়ঙ্কর করে তোলে ওই মালায়। তখন বান্দাকে বলা হবে, ইকরা কিতাবাক, এ বান্দা পড়ো তুমি তোমার আমলনামা, আজকে তুমি তোমার কিতাব পড়ো। নেককার তার আমলনামা পড়ে বড় খুশি হয়ে যাবে, আর বদকার যখন তার আমলনামা হাতে পাবে তখন তাকে বলা হবে পড়ো যা তুমি দুনিয়ার মধ্যে করেছ। সে তার বাম হাতে আমল নামাটা পাবে, সে তার আমল নামা পড়ে বড় অবাক হয়ে যাবে, নিজেকে ধিক্কার দিবে, দিশেহারা হয়ে পড়বে, বলবে এটা কি, এটা কেমন আমল নামা রে? মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামা রে, এটা আবার কেমন কিতাব রে? দুনিয়ার জমিনে আমি যা কিছু করলাম সবই তো এই আমল নামার মধ্যে লিপিবদ্ধ, সবই তো আমল নামার মধ্যে লেখা, কিছুই তো বাদ নাই। সকালে যা করলাম তাও লেখা, রাতে যা করলাম তাও লেখা, গোপনে যা করলাম তাও লেখা, প্রকাশ্যে যা করলাম তাও তো লেখা। এতে তো কোনো কিছুই বাদ পড়ে নাই, আমি যা করেছি সবই তো লেখা আছে এ আমল নামার মধ্যে। তখন সে পালাবার পথ খুঁজবে, কিন্তু পালাবার কোনো পথ সে খুঁজে পাবে না, কোথায় সে পালাবে? এরপর আসবে অবিশ্বাসীদের পালা, তারা ঈমান আনে নাই, তাই তাদের আমল নামায় কোনো নেকিও থাকবে না, এরা ডাইরেক্টলি জাহান্নামে চইলা যাবে, সেখানেই থাকবে চিরকাল অনন্তকাল। ও মুসলমান, তাই প্রত্যেকের আমল নামা নিয়ে প্রত্যেকের একটু ভাবা উচিত, প্রত্যেকের আমল নামা নিয়ে প্রত্যেকের একটু টেনশন চিন্তা করা উচিত। হায়, আমার আমল নামা যখন আমার হাতে দেওয়া হবে তখন কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, আর বইটি রাখা হবে তাদের সামনে, ওতে যা লেখা আছে তা পড়ে পাপীরা ভয়ে হতচকিত হয়ে যাবে, পাপীরা ভয়ে বড় আতঙ্কিত হয়ে যাবে। ওরা বলবে সর্বনাশ, এটা কি, কি ধরনের বই এটা? এতে দেখছি ছোট বড় কোনো কিছুই বাদ পড়ে নাই, সবই তো লেখা আছে। তারা যা করেছিল সবই তাদের সামনে আজ হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা দুনিয়ায় যা কিছু করবা সেটা যদি জাররা পরিমাণ হয় তাও লেখা হবে, সেটা যদি সরিষা পরিমাণ হয় তাও লেখা হবে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা খায়রান ইয়ারা। এ বান্দা, তোমরা দুনিয়ায় যদি সৎ কাজ সামান্য করো তাও লিপিবদ্ধ করা হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জমিনে তোমরা যদি গুনাহের কাজ সামান্য করো সেটাও লিপিবদ্ধ করা হবে। সব মানুষকেই আলাদা করে তার প্রত্যেকের আমল নামাকে দেওয়া হবে। নেককার পাবে ডান হাতে তাদের আমল নামা, গুনাহগার পাবে বাম হাতে তাদের আমল নামা। যে মানুষ দুনিয়ার জীবনকে আসল মনে করে, এখানে চাওয়া পাওয়া ধন সম্পদ ভোগ বিলাস অর্জনকে জীবনের মূল উদ্দেশ্য করেছিল, সে পরকালের প্রতি বড় উদাসীন ছিল, এসবকে কল্পনা আর অবাস্তব মনে করত। তাই বহু মানুষ চরম বেপরোয়া। তাদের এসব কাজ আল্লাহ তাআলা দেখেছেন, আল্লাহ তাআলা অপেক্ষা করছিলেন সে ফিরে আসে কিনা। তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য পাঠিয়েছিলেন নবী এবং রাসূলদেরকে। তার হেদায়েতের জন্য দেওয়া হয়েছিল আল্লাহ তাআলার নির্বাচিত কিতাব আল কুরআন। কিন্তু সে ছিল বেখেয়াল, সে ছিল বেখবর, সে শোনেনি, শুধু অবহেলা করেছে। কিন্তু আজ ধরা পড়েছে, আজ হিসাব দিতে হবে সব কিছুর। দুনিয়ায় যা কিছু করছো সব কিছুর হিসাব আজ সঠিকভাবে দিতে হবে। সেদিন সেখানে ফয়সালা হবে মানুষের ভাগ্যের। সেদিন বড় কঠিন দিন হবে। সেদিনের পেরেশানি যুবককে বৃদ্ধ করে দিবে। কেউ পালাতে চাইলেও পালাইতে পারবে না, পালাবার সব পথ ওই দিন বন্ধ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে অপরাধীরা, আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের জন্য একটি দিন নির্ধারণ করে দিয়েছেন। কিয়ামত হবে, আসমান জমিন পাহাড় পর্বত সব কিছু ভেঙ্গে তছনছ হয়ে যাবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সব কিছু পুনরায় জীবিত করবেন। প্রত্যেক মানুষকে তার কর্মের বিনিময়ে দেওয়া হবে। কবর ফুঁড়ে মানুষ বের হবে, তাদের গলায় তাদের আমল নামা ঝুলানো থাকবে। কিছু লোক কবর থেকে ওঠার পর বলবে, হায়, আমাদের কেন কবর থেকে উঠানো হলো? তাদের এই প্রশ্নের জবাবে আওয়াজ আসবে, আজ তো সেই দিন যেদিনের কথা আল্লাহ তাআলা স্পষ্টভাবে পূর্বেই বলে দিয়েছেন। সেদিন কিছু লোক কবর থেকে হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে বের হবে, আর কিছু লোক বের হবে বিষণ্ণ চেহারা নিয়ে, আবার কিছু লোক কবর থেকে বের হবে কুৎসিত চেহারা নিয়ে, ভয়ঙ্কর রূপ নিয়ে, তাদের চোখ থাকবে নীল।
কিছু লোক থাকবে যাদের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, নাউজুবিল্লাহ, পিপাসায় কাতর হয়ে হাঁপাতে থাকবে। এ মুসলমান ভাইয়েরা, সেদিনের কথাকে স্মরণ করুন, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করুন, নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর আযাবের কথা মনে করে সংযত হন, হাশরের মাঠের ভয়াবহতা মনে করে পাপের পথ থেকে তওবা করুন। হাশরের মাঠে ভয়ঙ্কর অবস্থা দেখে যুবকের বয়স বৃদ্ধ হয়ে যাবে, আল্লাহ তাআলা নিজে বিচারক হবেন, ফেরেশতাগণ মানুষের আমলনামা নিয়ে দণ্ডায়মান হয়ে যাবেন। আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, হে আমার বান্দাগণ, যেদিন থেকে দুনিয়া সৃষ্টি করেছি সেদিন থেকে দেখে এসেছি তোমাদের কর্মকাণ্ডগুলো, তোমাদের কথা শুনেছি, কিছুই বলি নাই। রাতে যারা আমার মোহাব্বতে, আমার ভয়ে জায়নামাজে দাঁড়িয়ে আমাকে ডাকতো, তাদেরকেও দেখেছি। আর যারা রাতে দিনে নাচ গানের মধ্যমণি হয়ে দিন পার করেছে, আমি আল্লাহ তাদেরকেও দেখেছি। তোমাদের ব্যভিচার দেখেছি, তোমাদের সন্ত্রাসী দেখেছি, তোমাদের জুলুমবাজি দেখেছি, তোমাদের অন্যের হক নষ্ট করছো তাও দেখেছি, তোমরা একে অপরের প্রতি অন্যায় অবিচার করেছো সেটাও আমি রব দেখেছি। সব কিছু আমি দেখেছি, কিন্তু কিছুই বলি নাই। আজ তৈরি হয়ে যাও। তোমরা কি ভেবেছো আমি তোমাদের অযথা সৃষ্টি করেছি? না না না, আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছিলাম। এ নবীর উম্মতের দল, আজকের এ মজলিসের হাজার হাজার মানুষের প্রতি আমার আরজ থাকবে, আজকের পর থেকে নিয়ত পরিবর্তন করুন, মতকে বদলায় ফেলুন, পথ বদলে দিনের পথে ফিরে আসুন, নিজেকে অপরাধী মনে করে আল্লাহর দরবারে খাস দিলে তওবা করুন। আমরা আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি রূপে দুনিয়ায় এসেছি। শুধু সন্তান জন্ম দিয়ে তা বড় করাই আমাদের মূল কাজ নয়, শুধু দোকানদারি করাই আমাদের মূল কাজ নয়, শুধু চাকরি করা আর টাকা কামানো আমাদের মূল কাজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে মহৎ কাজের জন্য সৃষ্টি করেছেন, অথচ আমাদের কারোই সে কাজের দিকে মনোযোগ নেই। সে কাজ হলো আল্লাহর দিনকে দুনিয়া ব্যাপী ছড়িয়ে দেওয়া। কি হবে ফয়সালা? সেদিন বড় বেদনার দিন হবে, মহা বিপদ হাসরের ময়দান। কি হবে আমাদের? আমার এ সুন্দর দেহ পুড়বে আগুনের মধ্যে, এই চোখ জ্বলে পুড়ে ছাই হবে আগুনের মধ্যে, এই দেহ জ্বলে পুড়ে ছাই হবে আগুনের মধ্যে, এই ঘন কালো কোকড়ানো চুল জ্বলবে আগুনের মধ্যে, এই সুন্দর অপরূপ চেহারায় থাকবে না গোশত, দাঁতগুলো দেখা যাবে, জিহ্বা ঝুলে পড়বে নাভি পর্যন্ত। আহ, কি বেদনাদায়ক যন্ত্রণা! মানুষ সেদিন আফসোস করবে আর বলবে, আমরা কি করেছি? দুনিয়ার সামান্য কটা দিন যদি ধৈর্য ধরে থাকতাম, যদি আল্লাহ তাআলার হুকুম মেনে দুনিয়ায় জীবন পরিচালনা করতাম, যদি নিজের গুনাহের প্রতি লজ্জিত হয়ে তওবা করতাম, আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতাম, তবে তো আজ মুক্তি পেয়ে যাইতাম, তবে তো আজ বেঁচে যাইতাম। কিন্তু সেদিন এ আফসোস করে কি হবে? কোনোই লাভ হবে না। সময় তো পার হয়েই গেছে। কদিনের এই পৃথিবী? অল্প সময়ের। কদিন ছিলাম এখানে? 100 বছর বা কারো বেশি, আবার কারো বা কম। এটা কি কোনো সময় হলো? এই যে এখানে হাসরের মাঠে দাঁড়িয়ে আছো 50,000 বছর ধরে অবর্ণনীয় যন্ত্রণা আর অপমানে, সে হিসেবে দুনিয়ার শত বছর তো মোটেই কিচ্ছুই না। হায় মানব জাতি, হে আদম সন্তানেরা, কি করে এলে দুনিয়াতে? কি করে এলে? যিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলেন তার কথা মানোনি কেন? তার সৃষ্টি দেখে বুঝতে পারোনি কে তোমার স্রষ্টা? অপরূপ সুন্দর নীলাকাশ দেখে তোমার মনে প্রশ্ন জাগেনি কে এই সৃষ্টির নিপুণ কারিগর? বিশ্বভুবনের বিচিত্র নিপুণ নিখুঁত সৃষ্টি দেখে স্রষ্টাকে তুমি কেন বুঝোনি? হায় ধিক তোমার এ জীবনের জন্য। তারপরেও তুমি দাবি করতে তুমি বড়ই বুদ্ধিমান। সব দেখে সব বুঝেও তুমি ছিলে বেপরোয়া অহংকারী। দম্ভ আর অহংকারে জমিনে পা পড়েনি তোমার। অথচ দুনিয়ার জীবন, দুনিয়ার এ দম্ভ সব ছিল ক্ষণিকের। দুদিনের দুনিয়ার মধ্যেই সব কিছু আজ শেষ হয়ে গেল। আজ কিয়ামতের দিন, মহাবিচারের দিন, চিরস্থায়ী জীবনের ফয়সালার দিন, কি অবস্থা হবে তোমার একটু ভাবো। তোমার মুক্তির কি উপায়? বাঁচার পথ কি করে এসেছো তুমি দুনিয়ায়? কি হবে তোমার? পালাবার পথ তো বন্ধ সব, মৃত্যুও তো নেই যে মরে শেষ হয়ে যাবা। তাহলে উপায় কি? কোনোই তো উপায় নাই বন্ধু, কোনোই তো গতি নাই, আশ্রয় নাই, ছায়া নাই।
একমাত্র আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই। ও নবীর উম্মতের দল, পরকালীন জীবনের কথাকে মনে করুন। চিরকাল চিরদিন থাকতে হবে সেখানে, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। কত বড় ভয়ের দিন। মানুষ থাকবে ভীত সন্ত্রস্ত, পেরেশান, দিশেহারা, অসহায় মানুষ আতঙ্ক আর আশঙ্কায় দুলছে। কি হবে ফয়সালা? জান্নাতের সীমাহীন আনন্দ নাকি জাহান্নামের অনন্ত অনল? জিন ইনসান ভয়ে কাঁপছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি ফয়সালা করেন, রহমতের না লানতের? দিশেহারা হয়ে যাবে দুনিয়ার মাতব্বর, দুনিয়ার সর্দার, দুনিয়ার এমপি, দুনিয়ার মন্ত্রী, দুনিয়ার মেম্বার, দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার প্রতাপশালী প্রভাবশালী সব বাদশারা সবাই পেরেশান, ভয়ে কম্পমান হয়ে যাবে, সবাই থরথর করে কাঁপবে। সেদিন সব শয়তান, বড় বড় অবাধ্য অত্যাচারী আর সীমা লঙ্ঘনকারীরা আল্লাহ তাআলার সামনে ভয়ে মাথা নত করে দাঁড়াবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ফাওয়া রাব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা সুম্মা লানুহদিরান্নাহুম সুম্মা লানুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া। সুতরাং আপনার লালন পালনকারীর শপথ, আমি অবশ্যই ওই সব অবিশ্বাসী ও অভিশপ্তদের একত্রে সমবেত করব, অবশ্যই তাদেরকে নতজানু অবস্থায় জাহান্নামের চারপাশে উপস্থিত করব। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, আল্লাহ বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে ছুটবে হাসরের মাঠের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এ আয়াতের ব্যাখ্যা জানতে চেয়েছিল কেউ কেউ। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র চোখ দুটি অশ্রুতে ভিজে গেল, ফোঁটা ফোঁটা পানি ঝরছে রসুলের চোখ থেকে, সেই পবিত্র অশ্রুতে ভেজে গেছে তার কাপড়। তারপর নিজেকে সামলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে প্রশ্ন করেছো, জেনে রেখো হাসরের দিন আমার উম্মতের মধ্যে 12টি জামাত হবে। প্রথম জামাতটি বাদরের আকৃতি নিয়ে উঠবে, তাদের চেহারা হবে বাদরের মতো। এরা হলো সেসব লোক যারা মানুষের মধ্যে ঝগড়া, হিংসা, বিদ্বেষ আর অশান্তি সৃষ্টি করত। অথচ আল্লাহ তাআলা বলেন, অশান্তি আর বিভ্রান্তি সৃষ্টি করা খুন করার থেকেও বড় ভয়ঙ্কর, খুন করার থেকেও বড় মারাত্মক, বড় জঘন্য। দ্বিতীয় জামাত উঠবে শুকরের চেহারা নিয়ে, এরা হারাম খেয়েছিল, এরা সুদ খেয়েছিল, এরা ঘুষ খেয়েছিল, এরা চুরি করেছিল ইত্যাদি জঘন্য পাপের মাধ্যমে এরা রোজগার করত। তৃতীয় জামাতটি উঠবে অন্ধ হয়ে, চলবে এলোপাতাড়ি দিশেহারা হয়ে। এরা অন্যায় বিচার করত, ন্যায় বিচার করে নাই, অবিচার করছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন বিচার কাজ করো, তখন দুজনের মাঝে ন্যায় ও সত্য সিদ্ধান্ত নাও, ন্যায় ও সত্য বিচার করো। চতুর্থ দলটি উঠবে বোবা আর বধির হয়ে, এরা হচ্ছে অহংকারী ও দাম্ভিক মানুষ। 5 নম্বর দলটি উঠবে, তাদের মুখ দিয়ে পুঁজ বের হতে থাকবে, গড়িয়ে গড়িয়ে তা পড়বে, এরা নিজের জিহ্বা দাঁত দিয়ে কামড়াবে। এরা হলো সেই আলেম যাদের কথা ও কাজে কোনো মিল ছিল না, বলতো একটা কিন্তু নিজে সেটা করতো না। 6 নম্বর দলটি উঠবে যাদের শরীরে আগুনের দাগ দেওয়া থাকবে, এরা মিথ্যা সাক্ষ্য দিত। 7 নম্বর দলটি উঠবে যাদের কপালের সাথে মাথার চুল বাঁধা অবস্থায় থাকবে, এদের শরীরে ভয়ানক দুর্গন্ধ হবে, তা মরা পচা দুর্গন্ধের চেয়েও ভয়ঙ্কর হবে। এরা হলো নফসের তাবেদার ভোগী। 8 নম্বর দলটি উঠবে মাতাল অবস্থায়, নেশাখোরদের মতো এরা দুলতে থাকবে। তারা হলো সেসব লোক যারা আল্লাহর হক রুখে দিত বা আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়াতো। 9 নম্বর জামাতটি উঠবে আলকাতরার পোশাক পরে, এরা গীবত করত, চগলখুরি আর অপরের দোষ খুঁজে বেড়াতো। 10 নম্বর দলটি উঠবে যাদের ঘাড় দিয়ে জিহ্বা বের করে দেওয়া হয়েছে, এরাও গীবত করত, এরা একজনের কথা আরেকজনের কাছে বলতো। 11 নম্বর জামাত উঠবে মাতাল অবস্থায়, এরা মসজিদে বসে দুনিয়াবি কথা বলতো। আল্লাহ তাআলা বলেন, মসজিদ আমার ঘর, এখানে আর কাউকে ডেকো না। 12 নম্বর জামাতটি উঠবে কঙ্কালের মতো গোশতহীন দেহ নিয়ে, এরা কোরআনকে দুনিয়ার কাজে ব্যবহার করত। ও নবীর উম্মতের দল, তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে জান প্রাণ দিয়ে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন।